হ্যাঁ, এটা ইফতারের যে আয়োজন, এটা এখন তো পবিত্র রমজান মাস চলছে। আজ এখানে ইফতারের আয়োজন করেছে INTTUC, মূলত যারা ট্রামের বাস ইউনিয়ন বা ট্রামের আন্ডারে রয়েছেন, আশফাক এবং তার সব সহকর্মীরা মিলে এখানে আয়োজন করেছেন। খুব সুন্দর আয়োজন হয়েছে এবং এখানে সবাই মিলে এই ইফতারে সামিল হওয়া হয়েছে। ইলেকশন কমিশন আজকে যা জানিয়েছে যে এই যে ভুয়ো ভোটার, বাইরের রাজ্যের voter, without any physical verification, online scam, Aadhaar scam, voter list scam, যে বাইরের থেকে লোক ঢুকিয়ে দিচ্ছে বাংলার ভোটার তালিকায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছিলেন সেটা আগেই স্বীকার করেছিল, আজকে আরও বড় করে স্বীকার করে নিয়েছে এবং বলেছে 3 মাসের মধ্যে তারা এগুলো সব এই করবে ওই করবে, সরাবে ইত্যাদি ইত্যাদি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের নৈতিক জয়, যে এত বড় একটা কেলেঙ্কারি, বিজেপি একটা নতুন স্ক্যাম নিয়ে ঢুকেছিল, মহারাষ্ট্র, দিল্লি এইসব করেছে, ওরা ধরতে পারেনি। বাংলার মাটি আলাদা মাটি, মমতা ব্যানার্জি ধরেছেন। তো তাতে সেই চাপে এবং তৃণমূল যেভাবে স্ক্রুটিনি করছে, তারপরেও আমাদের ডিসিশন, কেন্দ্রের নির্বাচন কমিশন তারা ভুল শুধরোবে, সরাবে, তারা যাই বলে থাক, কিন্তু আমাদের কর্মীদের কাজে কোনো রকম যেন ঢিলেমি না থাকে। আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি জেলায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি বুথে, প্রতিটি বাড়িতে আমাদের স্ক্রুটিনির কাজ চলবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে সঠিক অভিযোগ করেছিলেন বাইরের রাজ্যের ভুয়ো ভোটার এ রাজ্যে ঢোকানো হচ্ছে, সেটা আজ ইলেকশন কমিশন যা বলেছে তার থেকে একদম স্পষ্ট। এটা মমতাদির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের নৈতিক জয়, বিজেপির একটা বড় পর্দা ফাঁস। কিন্তু কমিশন যাই বলুক, যত ভুল শোধরাক, আমাদের স্ক্রুটিনির কাজ নেত্রীর নির্দেশে সর্বশক্তিতে চলবে।
এটা হচ্ছে কলকাতা বা বাংলার সংস্কৃতি। এখানে এই পবিত্র রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে ধর্মপ্রাণ মুসলিম এখানে তার রোজা ভাঙেন, এটা ইফতার হয় এবং সেখানে আমরা যারা মুসলিম ধর্মে বিশ্বাস করি না তারা সামিল হই। এটাই বাংলার পরম্পরা, বাংলার ঐক্য। আমরা আজকে এই পবিত্র রমজান মাসে আমরা সমস্ত রোজাদারদের শুভেচ্ছা জানাই এবং আল্লাহর কাছে প্রার্থনা করব বাংলায় যেন এই সহাবস্থান বজায় থাকে।